মর্নিং সবাইকে, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে আমি আবার চলে এসেছি নতুন Weekly Current Affairs নিয়ে। তো শুরু করছি ফার্স্ট কোশ্চেন নিয়ে, দেখে নিই। 2025 সালে কাটারাগামা এলসা উৎসব কোথায় পালিত হয়? এটার অ্যান্সার হবে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কাতে কাটারাগামাতে এই উৎসবটি পালিত হয়, কাটারাগামা এলসা উৎসবটি। এই যে কাটারাগামা এলসা উৎসব। তো নেক্সট কোশ্চেন দেখে নিই, বেনালু উৎসব কোথায় পালিত হয়? এটা অ্যান্সার হবে বেনালু উৎসব তেলেঙ্গানা। ভারতের তেলেঙ্গানায় বেনালু উৎসবটি পালিত হয়। এটি মা কালীকে নিয়ে মেনলি এই উৎসবটি পালিত হয়। নেক্সট কোশ্চেন চলে যায়, ভারতের প্রথম সামুদ্রিক খাতে এনবিএফসি কোম্পানি কোনটি হয়ে উঠেছে? এটা অ্যান্সার হবে Sagarmala Finance Corporation Limited. Sagarmala Finance Corporation Limited ভারতের প্রথম সামুদ্রিক খাতে এনবিএফসি কোম্পানি হয়ে উঠেছে। নেক্সট কোশ্চেন চলে যায়, কোন শহরে 23তম বিশ্ব পুলিশ এবং অগ্নি নির্বাপক গেমস 2029 অনুষ্ঠিত হবে? এটা অ্যান্সার হবে গুজরাটের আহমেদাবাদে এটি অনুষ্ঠিত হবে, 23তম বিশ্ব পুলিশ এবং অগ্নি নির্বাপন গেমস 2029। নেক্সট কোশ্চেন চলে যায়, প্যারিস ডায়মন্ড লিগ 2025-এ কে স্বর্ণপদক জিতেছে? এটা অ্যান্সার হবে Neeraj Chopra. Neeraj Chopra Paris Diamond League 2025-এ স্বর্ণপদক জয়লাভ করেছে। নেক্সট কোশ্চেন চলে যায়, 2025 সালে বিশ্ব প্যারা অ্যাথলেটিক্সের চ্যাম্পিয়নের মাস্কটের নাম কি? এটা অ্যান্সার হবে বিরাজ। 2025 সালে বিশ্ব প্যারা অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নের মাস্কটের নাম হচ্ছে বিরাজ। এই যেটা হচ্ছে ম্যাসকট বিরাজ। নেক্সট কোশ্চেন চলে যায়, প্রতি বছর কার জন্মবার্ষিকীতে জাতীয় পরিসংখ্যান দিবস পালন করা হয়? এটার অ্যান্সার পিসি মহলানবিশ। এর জন্মবার্ষিকীতে প্রতি বছর বিশ্ব পরিসংখ্যান দিবস পালন করা হয়, জাতীয় পরিসংখ্যান দিবস। নেক্সট কোশ্চেন চলে যায়, কোন রাজ্যে মন্ত্রিসভা সমস্ত গ্রাম পঞ্চায়েতে বিবাহ মণ্ডপ যোজনা বাস্তবায়নে অনুমোদন দিয়েছে? এটা অ্যান্সার বিহার। বিহার রাজ্যের মন্ত্রিসভা সমস্ত গ্রাম পঞ্চায়েতে বিবাহ মণ্ডপ যোজনা বাস্তবায়নে অনুমোদন দিয়েছে। নেক্সট কোশ্চেন দেখে নিই, কোন সালে জুনে আন্তর্জাতিক অলিম্পিক কমিটি প্রথম মহিলা এবং প্রথম আফ্রিকান সভাপতি কী হবে? 2025 সালে, সরি 2025 সালে জুন মাসে জুনে আন্তর্জাতিক অলিম্পিক কমিটির প্রথম মহিলা এবং প্রথম আফ্রিকান সভাপতি কী হবে? এটা অ্যান্সার হবে ক্রিস্টি কনভেন্ট্রি। এই যিনি হচ্ছেন ক্রিস্টি কনভেন্ট্রি, যিনি হচ্ছেন এই যে অলিম্পিক কমিটি, আন্তর্জাতিক অলিম্পিক কমিটির প্রথম মহিলা এবং প্রথম আফ্রিকান সভাপতি হবেন। নেক্সট কোশ্চেন দেখে নিই, আম্বুবাচি মেলা 2025 কোথায় আয়োজন করা হবে? এটা অ্যান্সার হবে গুয়াহাটি, উড়িষ্যা। উড়িষ্যার গুয়াহাটিতে, আসামের গুয়াহাটি, সরি উড়িষ্যা কেন হচ্ছে, আসামের গুয়াহাটিতে অনুষ্ঠিত হবে। এই যে আম্বুবাচি মেলা কামাখ্যা মন্দিরে গুয়াহাটি এখানে অনুষ্ঠিত হবে। নেক্সট কোশ্চেন দেখে নিই, 41 বছর অপেক্ষার পর 2025 সালের জুনে মহাকাশে যাওয়া দ্বিতীয় ভারতীয় কে হবেন? এটা অ্যান্সার হবে শুভাংশু শুক্লা। তিনি দ্বিতীয় ভারতীয় মহাকাশে গেছেন। ফার্স্ট হচ্ছে ফার্স্ট গেছিলেন রাকেশ শর্মা 1985-84 সালে, তারপরে 41 বছর পর 2025 সালে দ্বিতীয় ভারতে যাবেন এই যে শুভাংশু শুক্লা, এই যে শুভাংশু শুক্লা ইনি। নেক্সট কোশ্চেন দেখে নিই, আন্তর্জাতিক নাবিক দিবস 2025 কবে পালিত হয়? এটা আনসার হবে 25শে জুন। প্রতি বছর 25শে জুন আন্তর্জাতিক নাবিক দিবস পালন করা হয়, Day of the Seafarers. Next question দেখে নিই, 1975 সালে যখন জরুরি অবস্থা জারি করা হয়েছে তখন ভারতের রাষ্ট্রপতি কে ছিল? এটা আনসার ফারাকুদ্দিন আলী আহমেদ। ফারাকুদ্দিন আলী আহমেদ ভারতের রাষ্ট্রপতি যখন জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছিল। এই যে নেক্সট কোশ্চেন দেখে নিই, সম্প্রতি কোথায় ভারতে আফ্রিকার স্মারক স্তম্ভ উন্মোচন করা হয়েছে? অ্যান্সার হবে আফ্রিকার কেনিয়াতে। কেনিয়াতে ভারত আফ্রিকার স্মারক স্তম্ভ উন্মোচন করা হয়েছে। এই যে ওখানটা রেল ব্রিজ আছে 27 মাইল নামে, ওইখানে এটা উদ্বোধন করা হয়েছে। নেক্সট কোশ্চেন চলে যায়, এগুলো ডিটেলসে আরও অ্যানালাইসিস করা আছে এবং আরও কোশ্চেন আমার ডেলি কারেন্ট অ্যাফেয়ার ভিডিওতে পেয়ে যাবেন। আর এই পুরো সব কোশ্চেনগুলি আমার ওয়েবসাইটে দিয়ে দেবো, সেখান থেকে ডেলি জিকে কুইজ এবং ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স কুইজও আপনারা অংশগ্রহণ করতে পারেন। ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো। তো নেক্সট কোশ্চেন চলে যায়, এশিয়া ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ব্যাংকের পরবর্তী সভাপতি কে নির্বাচিত হবে? এটা আনসার হবে জু জিয়াজি। এই যে ইনি জু জিয়াই, চায়না জু জিয়াই নিযুক্ত হয়েছেন এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ব্যাংকের। নেক্সট কোশ্চেন চলে 2025 সালে জুন মাসে নাসার আন্তর্জাতিক বিমান ও মহাকাশ কর্মসূচি সম্পন্নকারী প্রথম ভারতীয় কে? এটার অ্যান্সার হবে জাহ্নবী দাঙ্গেতি। জাহ্নবী দাঙ্গেতি প্রথম ভারতীয় যে নাসার আন্তর্জাতিক বিমান ও মহাকাশ কর্মসূচি সম্পন্ন করেছে 2025 সালে। এই যে জাহ্নবী দাঙ্গেতি। নেক্সট কোশ্চেন চলে যায়, সম্প্রতি আলোচিত শক্তিপীঠ এক্সপ্রেসওয়ে কোন রাজ্যে নির্মিত হচ্ছে? এটা অ্যান্সার হবে মহারাষ্ট্রে। মহারাষ্ট্রে নাসা থেকে নাগপুর থেকে গোয়া অবধি এই শক্তিপীঠটি, এই যে নাগপুর থেকে গোয়া, এই রাস্তার আশেপাশে যে শক্তিপীঠগুলো আছে সেগুলি রাস্তাটি কানেক্ট করবে। মনে রাখতে হবে কোথায় এই শক্তিপীঠটি তৈরি হচ্ছে, মহারাষ্ট্রে। নেক্সট কোশ্চেন চলে যায়, জরুরি অবস্থা 49তম বার্ষিকী ভারতে প্রথমবারের মতো সংবিধান হত্যা দিবস কখন পালিত হয়? ন্যাশনাল এমার্জেন্সি 49 বছর বার্ষিকী হচ্ছে, এটা প্রথম, এটা কখন ঘোষণা করা হয়েছিল? কত? 25শে জুন। 25শে জুনে এটা ঘোষণা করা হয়েছিল। 1975-এ 25শে জুন এটা ঘোষণা করা হয়েছিল। এই দিনটিকে বলা হয় সংবিধান হত্যা দিবস। নেক্সট কোশ্চেন চলে যায়, সালখানা জীবাশ্ম পার্কটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের অস্থায়ী তালিকা অন্তর্ভুক্ত করা হয়েছে, এটি কোন রাজ্যে অবস্থিত? এটার অ্যান্সার হবে উত্তরপ্রদেশে অবস্থিত এটা। এই যে Salkhana fossils park, tentative list of UNESCO World Heritage Site add করা হয়েছে, এটা উত্তরপ্রদেশে অবস্থিত, খুব ইম্পর্টেন্ট, মনে রাখতে হবে। জীবাশ্ম পার্ক, এই যে এটা জীবাশ্ম পার্ক। নেক্সট কোশ্চেন চলে যায়, শীর্ষ জাতীয় খেলোয়াড় উপবৃত্তি প্রকল্প কোন সংস্থা চালু করেছে? এটার অ্যান্সার হবে অল ইন্ডিয়া চেস ফেডারেশন শীর্ষ জাতীয় খেলোয়াড় উপবৃত্তি প্রকল্প চালু করেছে। এটা AICF এর logo, All India Chess Federation.
নেক্সট কোশ্চেন চলে যাই। 2025 সালের জুন মাসে কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং কর্তৃক প্রকাশিত হিস্ট্রি দি ইগনোর্ড ইন্ডিয়া বইটি কে লিখেছে? এটা অ্যান্সার হবে প্রেম প্রকাশ। এই প্রেম প্রকাশ এই বইটি লিখেছে, হিস্ট্রি দি ইন্ডিয়া ইগনোর্ড এই বইটি লিখেছে। কার দ্বারা এটা রিলিজ করে? ডক্টর জিতেন্দ্র সিং, কেন্দ্রীয় মন্ত্রীর দ্বারা এই যে বইটি রিলিজ করেছে। নেক্সট কোশ্চেন চলে যায়। ভারতের পারমাণবিক শক্তি মিশনের অধীনে কোন রাজ্য প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হবে? এটা অ্যান্সার হবে বিহারে। বিহারে ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি করা হবে। নেক্সট কোশ্চেন চলে যায়, কি আছে দেখি। উপরাষ্ট্রপতি কর্তৃক প্রকাশিত the new world 2100 শতাব্দীর গ্লোবাল অ্যাওয়ার্ড অ্যান্ড ইন্ডিয়া বইটি কে লিখেছে? এটা অ্যান্সার হবে রাম মাধব। রাম মাধব এই বইটি লিখে, the new world 2100 শতাব্দীর গ্লোবাল অর্ডার অ্যান্ড ইন্ডিয়া। এই যে ইনি হচ্ছেন রাম মাধব, ইনি এই বইটি লিখেছেন। নেক্সট কোশ্চেন চলে যায়। জাতিসংঘের টেকসই উন্নয়ন প্রতিবেদন 2025-এ ভারতের স্থান কত? ইউএন সাস্টেনেবল ডেভেলপমেন্ট রিপোর্ট 2025-এ ভারতের স্থান হচ্ছে 99তম। নেক্সট কোশ্চেন চলে যায়। International Society of Blood Transfusion কর্তৃক স্বীকৃত নতুন রক্তের গ্রুপটির নাম কি? এটা অ্যান্সার EMF negative. EMF negative নতুন ব্লাড গ্রুপ যেটা করা হয়েছে। নেক্সট কোশ্চেন চলে যায়। নাব্যা উদ্যোগটি কোথায় থেকে শুরু করা হয়েছে? এটা অ্যান্সার হবে সোনভদ্রা, উত্তরপ্রদেশ সোনভদ্রা থেকে এটি চালু করা হয়েছে নাব্যা উদ্যোগটি। নেক্সট কোশ্চেন চলে যায়। প্রতি বছর কোন তারিখে আন্তর্জাতিক মাদকদ্রব্য অপব্যবহারকারী বিরোধী দিবস পালন করা হয়? এটা অ্যান্সার 26শে জুন। 26শে জুন প্রতি বছর আন্তর্জাতিক মাদকদ্রব্য অপব্যবহার বিরোধী দিবস পালন করা হয়। সম্প্রতি কোথায় এক জায়গায় সবচেয়ে বড় যোগ সমাবেশের জন্য নতুন গিনিস ওয়ার্ল্ড রেকর্ড তৈরি হয়েছে? এটার অ্যান্সার হবে বিশাখাপত্তনম। বিশাখাপত্তনমে এই যে ন্যাশনাল যোগা ডের দিন সবচেয়ে বড় গ্যাদারিং হয়েছে যোগাতে, দিয়ে এটা ওয়ার্ল্ড রেকর্ড করেছে। এই যে সবচেয়ে বড় গ্যাদারিং হয়েছে বিশাখাপত্তনমে, এই ওয়ার্ল্ড রেকর্ড করেছে এটা। নেক্সট কোয়েশ্চেন দেখে নিই। কোন রাজ্য সরকার সম্প্রতি ট্রান্সজেন্ডার সম্প্রদায়কে ওবিসি মর্যাদা দিয়েছিল? এটা আনসার হবে আসাম গভর্নমেন্ট। আসাম গভর্নমেন্ট ট্রান্সজেন্ডারদেরকে ওবিসি মর্যাদা দিয়েছে, যার ফলে তাদেরকে চাকরির ক্ষেত্রে এবং শিক্ষাগত ক্ষেত্রে অনেক সুবিধা লাভ করবে এবং তারা সমাজে একটু উন্নত স্তরে যাবে। ওই জন্য মেন উদ্দেশ্য এটার। এই যে আসাম গভর্নমেন্ট, মিনিস্টার, আসামের চিফ মিনিস্টার। নেক্সট কোয়েশ্চেন চলে, 2025 সালে পুরুষদের F1H hockey junior বিশ্বকাপ কোন রাজ্যে অনুষ্ঠিত হবে? এটা অ্যান্সার হবে ভারতের তামিলনাড়ুতে অনুষ্ঠিত হবে এটা। 2025 সালে পুরুষদের F1H hockey junior বিশ্বকাপ, এই যে F1 junior hockey junior বিশ্বকাপ, এই যে F1H, FIH, sorry, one না IH এটা। নেক্সট কোশ্চেন চলে যায়। 2025 সালে জুনে কে প্রথম ভারতীয় উইকেট রক্ষক ব্যাটসম্যান হিসেবে টেস্ট ম্যাচে উভয় ইনিংসে সেঞ্চুরি করেছে? এটা অ্যান্সার হবে ঋষভ পান্ত। ঋষভ পান্ত প্রথম ভারতীয় উইকেট রক্ষক যে টেস্ট ম্যাচে উভয় ইনিংসে সেঞ্চুরি করেছে।
নেক্সট কোশ্চেন চলে যায়, 2025 সালের জুন মাসে লোকসভা স্পিকার ওম বিড়লা কোথায় জাতীয় অনুমান কমিটি সম্মেলন উদ্বোধন করেছে? এটা অ্যান্সার মুম্বাইতে। মুম্বাইতে লোকসভা স্পিকার ওম বিড়লা জাতীয় অনুমান কমিটির সম্মেলন উদ্বোধন করেছে। এই যে ওম বিড়লা উদ্বোধন করছে। নেক্সট কোশ্চেন চলে যায়, প্রকাশিত গ্লোবাল পিস ইন্ডেক্স 2025-এ ভারতের স্থান কত? এটা আনসার হবে 115তম। 115তম স্থান ভারতের গ্লোবাল পিস ইন্ডেক্স 2025-এর রিপোর্টে। নেক্সট কোশ্চেন চলে যায়, Wings to Our Hope Volume 2 চালু করেছে কার বক্তৃতা সংগ্রহিত? এটা answer Draupadi Murmu. India, President of India Draupadi মুর্মুরের বক্তৃতাগুলি সংগ্রহ করে একটি বই লেখা হয়েছে Wings to Our Hope Volume 2। এই যে দ্রৌপদী মুর্মু এটি রিলিজ করেছে বইটি। নেক্সট কোশ্চেন চলে যায়, ভারতের প্রথম যোগ নীতি কোন রাজ্যে চালু করা হয়েছে? যোগা পলিসি। এটা আনসার উত্তরাখণ্ড। ভারতের প্রথম উত্তরাখণ্ডে যোগা পলিসি চালু করা হয়েছে। নেক্সট কোশ্চেন চলে যায়, হরমুজ প্রণালী কোন দুটি সমুদ্রকে সংযুক্ত করেছে? এটা আনসার হবে পার্সিয়ান গালফ এবং গালফ অফ ওমান, এই দুটোকে হরমুজ প্রণালী সংযুক্ত করেছে। যে স্ট্রেট অফ হরমুজ, হরমুজ প্রণালী, এই যে গালফ অফ ওমান আর পার্সিয়ান গালফ, এই দুটোকে যুক্ত করেছে। এই যে এটা হচ্ছে স্ট্রেট অফ ওমান, হরমুজ প্রণালী, এটা Strait of Hormuz. Next question চলে যায়, জাতিসংঘের পাবলিক সার্ভিস দিবস কবে পালিত হয়? এটা অ্যান্সার হবে 23শে জুন। প্রতি বছর 23শে June United Nation Public Service Day celebrate করা হয়। নেক্সট কোশ্চেন চলে যায়, কোন দেশ অপারেশন মিডনাইট হ্যামার চালু করেছে? এটা অ্যান্সার হবে ইউএস। ইউএস ইসরায়েলে অপারেশন মিডনাইট হ্যামার চালু করেছে। নেক্সট কোশ্চেন চলে যায়, কি আছে দেখি। কোন রাজ্য সরকার পরিবেশ সুরক্ষার জন্য মাঝি বসুন্ধরা 6.0 প্রচারণা শুরু করার ঘোষণা দিয়েছে? এটার অ্যান্সার হবে মহারাষ্ট্র গভর্নমেন্ট। মাঝি বসুন্ধরা 6.0 ক্যাম্পেইন চালু করেছে এনভায়রনমেন্ট প্রোটেকশনের জন্য মহারাষ্ট্র গভর্নমেন্ট। নেক্সট কোশ্চেন চলে যায়, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু রাষ্ট্রপতি তপোবন এবং রাষ্ট্রপতি নিকেতন কোথায় উদ্বোধন করেছে? এটা অ্যান্সার হবে দেরাদুন, উত্তরাখণ্ডে এটা উদ্বোধন করেছে রাষ্ট্রপতি তপোবন, রাষ্ট্রপতি নিকেতন দ্রৌপদী মুর্মু উদ্বোধন করছেন। নেক্সট কোশ্চেন চলে যায়, অনূর্ধ্ব 26 এশিয়া রেসলিং চ্যাম্পিয়নশিপ 2025-এ ভারতের অবস্থান কত? এটা প্রথম। অনূর্ধ্ব 23 এশিয়ান রেসলিং চ্যাম্পিয়নশিপে 2025-এ ভারতের স্থান ফার্স্ট। নেক্সট কোশ্চেন যেটা, রণথম্বর জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত? এটা অ্যান্সার হবে রাজস্থান। ভারতের রাজস্থান রণথম্বর জাতীয় উদ্যান অবস্থিত। এই যে খুব ইম্পর্টেন্ট, মনে রাখতে হবে। নেক্সট কোশ্চেন চলে যায়, থাইল্যান্ডে অনুষ্ঠিত এশিয়া প্যারা ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ ভারতে কয়টি পদক জিতেছে? এটা আনসার হবে 27। থাইল্যান্ডে যে অনুষ্ঠিত হয়েছে এশিয়া প্যারা ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ, ওখানে ভারত 27টি পদক জয়লাভ করেছে। এই যে ভারত 27টি পদক জয়লাভ করেছে। নেক্সট কোশ্চেন চলে যায়, সাংহাই সহযোগিতা সংস্থা 2025 সালে প্রতিরক্ষা মন্ত্রক বৈঠক কোথায় অনুষ্ঠিত হবে? এটা অ্যান্সার হবে চায়নার কুইংডাও শহরে। চায়নার কুইংডাও শহরে এসসিও হতে যে এসসিও ডিফেন্স মিনিস্টার মিটিং অনুষ্ঠিত হবে।
এই যে রাজনাথ সিং অনুষ্ঠানটা মিটিংয়ে অংশগ্রহণ করেছেন ভারতের থেকে। এই যে নেক্সট কোশ্চেন চলে যায়, কোনটি প্রথম এক্সপ্রেসওয়ে যেখানে এআই চালিত অ্যাডভান্স ট্রাফিক ম্যানেজমেন্ট সিস্টেম ব্যবহার করা হয়েছে? এটার অ্যান্সার হবে দ্বারকা এক্সপ্রেসওয়ে। প্রথম এক্সপ্রেসওয়ে যেখানে এআই চালিত, এই যে দ্বারকা এক্সপ্রেসওয়ে, এআই চালিত ট্রাফিক সিগন্যাল ম্যানেজমেন্ট চালু করা হয়েছে। নেক্সট কোশ্চেন চলে, 2025 সালের জুনে 48তম প্রগতি সভা সভাপতিত্ব কে করে? এটা অ্যান্সার হবে প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী সভাপতিত্ব করেন প্রগতি মিটিংয়ের। এই যে প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী এটা সভাপতিত্ব করছে। নেক্সট কোশ্চেন চলে যায়, দেশের প্রথম 5G fixed wireless পরিষেবা কে চালু করে? এটা অ্যান্সার হবে বিএসএনএল। বিএসএনএল প্রথম দেশের 5G fixed wireless পরিষেবা চালু করে। এটার নাম কি? Quantum 5G, quantum 5G এটার নাম। নেক্সট কোশ্চেন চলে যায়, ভারতের প্রথম বাণিজ্যিক হাইড্রোজেন চালিত বাস কোথায় চালু করা হয়েছে, মানে কোন রাজ্যে? এটা অ্যান্সার হবে লেহ লাদাখে চালু করা হয়েছে ভারতের প্রথম হাইড্রোজেন চালিত বাস। এই যে হাইড্রোজেন চালিত প্রথম বাস চালু করা হয়েছে লেহ লাদাখে। নেক্সট কোশ্চেন চলে যায়, কোন দেশের 10তম আইসিসি মহিলা টি20 বিশ্বকাপ 2026 আয়োজন করবে? এটা অ্যান্সার হবে ইংল্যান্ড। ইংল্যান্ড 10তম আইসিসি মহিলা টি20 বিশ্বকাপ 2026 আয়োজন করবে। এটা পুরোনো ছবি, এটা কেউ বলবেন না 26-এ আয়োজন করার আগে কোথা থেকে ছবি চলে এসেছে, এটা পুরোনো ছবি। নেক্সট কোশ্চেন চলে যায়, আজকে লাস্ট কোশ্চেন, 2025 সালের জুন মাসে কোন বিজ্ঞানীকে Indian Institute of Technology Kharagpur, IIT Kharagpur নতুন পরিচালক হিসেবে নিযুক্ত করা হয়েছে? এটা অ্যান্সার হবে প্রফেসর সুমন চক্রবর্তীকে আইআইটি খড়গপুর নতুন পরিচালক হিসেবে নিযুক্ত করা হয়েছে। এটা হচ্ছে ডক্টর সুমন চক্রবর্তী, প্রফেসর সুমন চক্রবর্তী। তো আজকের মতো এইটুকুই। এটা আমি আবার কালকে নতুন কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে দেখা করছি আমরা। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট।